সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর সোমবার শুক্রবার হাট বসে। আজ শুক্রবার চার আগস্ট দুই হাজার তেইশ। চাচা কিনলেন নাকি? কিনলেন কত দিয়ে? সাড়ে পনেরো হাজার। বকনা বাচ্চা সাড়ে পনেরো হাজার করে টাকায় কিনে নিয়ে যাচ্ছে এইটা। তো আমরা ছোট ছোট বাছুরের তথ্য দেব। আর দেখছেন বেশ কিছু বাছুর কিন্তু আমদানি আছে। এটা কত দাম চাচা? ষোলো। বিক্রি করবেন কত হলে?
কোনটা এটি বারো হলে বেচবে।
হ্যাঁ এটি কত? কত? না না, কত হলে দেওয়া যাবে?
দশ হাজার দেওয়া যাবে।
হ্যাঁ দশ হলে দিবেন?
কোনটা রে এটি? দশ কোনটা বললি এটি?
এইটা কার? এটা কার? মানে এটা কত হলে বিক্রি করবেন? এইটা ষোলো হাজার হলে? দাম বলে এগারো।
আট হাজার হলে বেচবো। জোরে পাটে আসবো হাটে।
এগারো হাজার হলে এটা বিক্রি হবে।
এই একবারে দুবার আসে করে গেছে।
আচ্ছা,
বারো
আমরা একটু চলে যাব সামনের দিকে। এই বাচ্চাটার দাম কত ভাইয়া?
তিরিশ।
তিরিশ। কাস্টমারে কত বলে? একুশ বিশ। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? পঁচিশ। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, পঁচিশ হাজার হলে বিক্রি হবে ষাঁড় বাচ্চা। আর কি অবস্থা চাচা?
ধরি আছি ঝোলে
ধরে আছেন? কেনা বেচা কম?
বেচা কম,
বেচা কম। এটার দাম কত? এটা ছাব্বিশ কয়। আর বিক্রির দাম? বিক্রির দাম কত? তিরিশ হলে এটা বিক্রি হবে। ছাব্বিশ বলে দেখি ভাই, ও ছাব্বিশ বলে তিরিশ হলে বিক্রি করবেন?
হ্যাঁ দেবো।
তিরিশের নিচে দিবেন না? কত?
আঠাশ হলে দেবো।
আঠাশ। শাহিওয়াল নাকি? দেখি দেখি, শাহিওয়াল আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে, শাহিওয়াল বাছুর। তো আমরা একটু মূল হাটের ভিতরে দিকে যাওয়ার চেষ্টা করি।
ওইটা নিয়ে যা।
মরাটা কত শুনবো? এলে বাছুর পঁচিশ হাজার করে দাম।
এটা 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 দাম চলছে কত? কত চাইলেন লাস্ট? বাইশ বললো। এটা কত দিয়ে কিনলেন? সাড়ে একুশ। এটা সাড়ে একুশে কিনছে, বকনা বাচ্চা।
এটা নিয়ে ভাই, এটা লাভ হবে আমার। আর মনে লাভ হবে না।
এটা বাইশ এবং চব্বিশ দাম চলছে এটা।
ও ভাই, তুই ভাই নয়, এক কিচ্ছু ফিরবা লাগবি না, খালি নিয়ে যা খেড়া না পানি দেবো।
আইয়ে আইয়ে এই হাটে নয়,
বিশ্বাস করবো তুই?
আর কিছু পাওয়া পারেন না।
এ বাচ্চা কার?
দেখো আমাদের
আপনার না গরুর?
হ্যাঁ গরু বাচ্চা।
গরুর বাচ্চা না আপনার বাচ্চা? হ্যাঁ গরুর বাচ্চা, হ্যাঁ এটা বলেন। দাম কত?
দাম বিশ হাজার।
বিশ হাজার। নায়ক না নায়িকা? নায়িকা নায়িকা।
এই যে নাই কে নাই,
হ্যাঁ ঠিক আছে। এটা কি দাম কত? দাম
দাম আর পনেরো হাজার কত?
পনেরো হাজার কত? আর কত চাইছেন লাস্ট?
আমি লাস্ট আঠারো হাজার চাইছি, আঠারো
লাস্ট আঠারো হাজার। সর্বশেষ আঠারো হাজার হলে এটা বিক্রি হবে। আর এটা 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 সাদাটা যেটা, এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা চোদ্দ কয়, পনেরো চোদ্দ
চোদ্দ কয়। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে দিবেন? কত? সতেরো হলে। এটা সতেরো হলে এটা বিক্রি হবে। তাহলে এগুলো আপনাদের ভাইয়া। জোড়াটা কত চাচ্ছেন ভাই?
পঞ্চাশ ভাই।
পঞ্চাশ। জোড়াটা চাওয়া পঞ্চাশ। কত বলে ভাই?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিক্রির দাম
আরো দুই চার হাজার বেশি।
দুই টাকা বেশি, চুয়াল্লিশ। মানে চুয়াল্লিশ, চুয়াল্লিশ হলে এই জোড়াটা বিক্রি করবে, চুয়াল্লিশ হাজার। কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হলো, যার কারণে দেখছেন যে প্রত্যেকটি বাছুরের গাগুলো কিন্তু ভিজে ভিজে আছে। এখানে একটা শাহিওয়াল বাছুর দেখছি, বকনা বাছুর
দেখ ভাই, আগে বাকি নাভি টাভি দেখ। দাম ভাই সাড়ে ছাব্বিশ। বাচ্চার নাভি টাভি দেখে না, বাচ্চার মাও আট দশ জনের দেখা খাসে ভালো ভাই। নাভি তলাতে দেখে না বাচ্চা মডেলটা দেখুন, বাচ্চা মডেলটাও দেখুন।
চলছে।
কি বাচ্চা
তোটা ফির হলে দাম রাখা রে।
আনে দি আঠারো দেবো মুই তো মুই নিয়ে যা আঠারো
কত কত
হারা নি হয়।
চাচা কত দাম বলছে? কত বলছেন? পনেরো। আর কত চাইলো? কত চাইলেন?
দাম পঁচিশ পঁচিশ
পঁচিশ। পনেরো এবং পঁচিশ। এটা বিক্রির দাম কত চাচা?
বাইশ বাইশ।
বাইশ। বাইশ হলে এটা বিক্রি হবে। এই বাচ্চাটা কত ভাই?
এ বাচ্চা তো চাইছি আঠারো হাজার ভাই,
আর কত বলে?
চোদ্দ হাজার পনেরো হাজার পর্যন্ত দাম বলাই।
বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি আর অল্প বেশি হলে দিয়ে দেবো,
কত?
ষোলো সাড়ে ষোলো।
ষোলো, সাড়ে ষোলো। ঠিক আছে, ধন্যবাদ। কত কত ভাইয়া জোড়াটা কত?
জোড়াটা ভাই ছত্রিশ দাম।
ছত্রিশ। আঠারো করে
কম কইছি।
বলে? কত বলে? ষোলো, মানে ষোলো করে বত্রিশ বলে। বিক্রির দাম? বিক্রির দাম
শুনিয়ে মুখ দাম দেবো, ভালো না হলে গরু নেন না।
এটা? ও আচ্ছা আচ্ছা, এটা সাড়ে ষোলো, এটা সাড়ে পনেরো। দিয়ে কত হলে বিক্রি করা যাবে?
আর পাঁচশো এক হাজার।
আর পাঁচশো এক হাজার করে বাড়লে বিক্রি হয়ে যাবে।
একবারে সাড়ে আঠারো দাম।
এলে কি হচ্ছে ভাই? এলে আছে নাকি?
দেখছেন এ পাশে কিন্তু অসংখ্য বাছুর রয়েছে, তবে সবগুলোই কিন্তু এগুলো বকনা বাছুর।
ডুবু ডুবু তরি কেমনে হইব পারি, হালের বৈঠা খাইল রে ঘুনে।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।